সংকটে ঝালকাঠি বিসিক শিল্পনগরী। অভিযোগ, প্লট বরাদ্দের ক্ষেত্রে যোগ্যদের বঞ্চিত করায় সুফল মিলছে না। উনআশিটি প্লটের মধ্যে বরাদ্দ হয়েছে তিয়াত্তরটি, এর মধ্যে আটজন উদ্যোক্তা প্লট ফিরিয়ে দিয়েছেন। উৎপাদনে আছে আর মাত্র সাতটি প্রতিষ্ঠান। পদ্মা সেতু চালুর পর শিল্পনগরী জমে উঠবে, কর্মসংস্থান হবে হাজারো মানুষের, এমন প্রত্যাশা থাকলেও সবার মাঝে এখন হতাশা বিরাজ করছে।
ঝালকাঠির বিসিক শিল্পনগরী উদ্বোধন করা হয় দু হাজার উনিশ সালে, কিন্তু এখনও শুরু হয়নি তেমন কার্যক্রম। মোট উনআশিটি প্লটের মধ্যে উৎপাদন শুরু করেছে মাত্র সাতটি প্রতিষ্ঠান। অভিযোগ রয়েছে, অনিয়মের মাধ্যমে ফরচুন নামের একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে পঁচিশটি প্লট, কিন্তু তারা এখনও স্থাপনার কাজই শুরু করেনি। সুদমুক্ত ঋণ ও পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করা হলে জমে উঠবে এই শিল্পনগরী, এমন দাবি উদ্যোক্তাদের।
বিসিকের যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা ছিল সম্পূর্ণ সুযোগ সুবিধা এখন পর্যন্ত আমরা পাচ্ছি না।
সরকারিভাবে যে সাহায্যের দরকার সেটা আসলে এভাবে নাই। সরকারের কাছে দাবি হলো একটা সুদমুক্ত ব্যাংকের দাবি।
সরকার যদি সহযোগিতার হাত না বাড়ায় তো আমরা প্রতিষ্ঠান টিকাই রাখা বা চলমান রাখা খুবই কষ্টসাধ্য।
সুদমুক্ত ঋণ দেওয়ার সক্ষমতা নেই বিসিকের। কর্মকর্তারা বলছেন, প্রয়োজনীয় অবকাঠামো তৈরিতে গুরুত্ব দেয়া হচ্ছে।
জমিতে ইনভেস্ট করছি আট কোটি টাকা, দুই লক্ষ টাকা দিতে তাকে যোগ্য মনে করে নাই, এটাই আমার কষ্ট মনের মধ্যে।
বিসিক কর্তৃপক্ষ বলছে, অনেক উদ্যোক্তা প্লট নিলেও স্থাপনা তৈরি ও বিনিয়োগ বিষয়ে নতুন করে ভাবছে। তবে শিগগিরই কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের কাজ শুরু হবে।
এইখানে যখন শিল্প কারখানা পুরোপুরি দমে চালু হবে তখন এই এলাকার যে জনগোষ্ঠী আছে তাদের প্রচুর পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং এই এলাকা শিল্প উন্নত এলাকা হিসেবে পরিচিতি লাভ করবে।
বিসিককে ব্যবসা বান্ধব নগরী হিসেবে গড়ে তোলা গেলে কমবে বেকারত্ব। Sabrina Liza, Jamuna news.